হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে ফরিদপুরে আমরা ইউপিভিসি ঢেউটিন ডেলিভারি করেছিলাম এবং এটা রিলেটেড একটি ভিডিও আমরা দিয়েছিলাম। তো আজকে দেখাবো এই ইউপিভিসি যে প্লাস্টিকের যে ঢেউটিন সেটা কিভাবে আপনার অ্যাঙ্গেলের মাধ্যমে যে ক্লায়েন্ট আমাদের থেকে ডেলিভারি নিয়েছিল তাদের মিস্ত্রি কীভাবে সেট করছে। তো আমাদেরকে আগে পরে অনেকেই প্রশ্ন করেছে, ভাই ইউপিভিসি টিন টিন বা ফাইবার টিন এগুলো আমরা অ্যাঙ্গেলে বা কাঠে কীভাবে সেট করব এবং এগুলোকে রুফিং স্ক্রুর মাধ্যমে কি যদি ব্যবহার করি তাহলে কি ফেটে যাওয়ার চান্স আছে কিনা। তো এখানে দেখুন যে আমাদের যে ওনাদের যে মিস্ত্রি তারা কিন্তু অ্যাঙ্গেলের অ্যাঙ্গেলের মধ্যে রুফিং স্ক্রু ড্রিল মেশিনের মাধ্যমে দুই ইঞ্চি যে রুফিং রয়েছে সেটি কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার ছিদ্র করে লাগাচ্ছে। একবারে অ্যাঙ্গেলের একবারে টিনের উপর ধরছে এবং আপনার অ্যাঙ্গেল ছিদ্র হয়ে কিন্তু একবারে সেট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রুফিং স্ক্রুর গুণাগুণ, যেটা আপনার টিন বা ফাইবার টিন, প্লাস্টিক টিন কোনোটাই ফাটে না। সুতরাং কারো এরকম ইউপিভিসি ঢেউটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।